দেখুন, আমি সর্বপ্রথম হাজী রহিম বক্স ওয়াকাফ স্টেট কমিটির পক্ষ থেকে মানিকতলা রসুলের নামা পীর সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির দরবার থেকে সারা পশ্চিমবাংলা কেন, পশ্চিমবাংলার বাইরে ভারতবর্ষের সমস্ত মানুষদের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে এ দরবার সম্প্রীতির দরবার, এ দরবার আমরা একে একে কাঁধ মিলিয়ে চলতে চাই। এবং আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে আজকে আমার এই সঙ্গে আমার ডান দিকে বাঁ দিকে আমার মা বোনেরা আছে, আপনারা এইখান থেকেই বুঝতে পারছেন যে এই দরবার থেকে আমরা কি বার্তা দিতে চাইছি। আজকে আমাদের যে পীর বাবার সমাধি এখানে আছে, আমরা সেই দরবার তানার নীতি আদর্শ ছিল যে মানুষই মানুষের সেবা হচ্ছে বড় ধর্ম, মানুষ মানুষের পাশে দাঁড়াবে, মানুষ মানুষের দুর্দিনে কাছে দাঁড়াবে, এটাই ছিল ওনার নীতি আদর্শ। তানার নীতি আদর্শর মধ্যে ছিল যে যিনি বস্ত্রহারা মানুষ তানাদের হাতে বস্ত্র তুলে দাও, যিনি খাদ্য অন্নের অভাব তাদের হাতে অন্ন তুলে দাও, যারা গৃহহারা তাদের জন্য গৃহের ব্যবস্থা করে দাও। এটাই আমরা সেই নীতি আদর্শকে আমরা সামনে রেখে আমরা চলছি। আমাদের মানিকতলা দরবার শরীফে আজকে আমরা রক্তদানের মাধ্যম দিয়ে আমরা শুরু করেছি শুভ আজকে আমাদের কর্মসূচি। সেই রক্তদানের সঙ্গে স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা, চশমা প্রদান এবং তার সঙ্গে সঙ্গে আমরা যে করোনা নামক যে রোগটা আছে সেই রোগটাকে আমরা কিছুটা মানে ডেঙ্গু নামক যে রোগটা আছে সেটাকে নিরাময় করার জন্য আমরা এই এলাকার দূরস্থ মানুষদের হাতে কিছু মশারি তুলে দেবো। এবং যেই পীর বাবা তার যে এ ছিল, দেখুন ইনি একজন বাঙালি ছিলেন, বাঙালি সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহির এ পীর বাবা ছিলেন একটা বাঙালি, কিন্তু ইনি বাঙালি হলেও 147টা ফার্সি ভাষায় কবিতা লিখেছিলেন। সেই কবিতাগুলো আজকে ইংলিশ ট্রান্সলেশন করে আজকে লন্ডন অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেগুলোকে ইংলিশ ট্রান্সলেশন করে পড়ানো হয়। এবং ইনি যখন এই বাংলাতে এসেছিলেন তখন ভারতবর্ষের অবস্থা, এই বাংলার অবস্থা ছিল করণীয় শোচনীয় অবস্থা। সেই অন্ধকার থেকে মানুষকে কিভাবে আলোয় নিয়ে আসব, সেই আলো দেখানোর জন্য এর পীর বাবা ইনি এখানে এসেছিলেন। তারপরে 137 বছর আজকে উনি সমাধি হয়েছেন। সেই 137 বছর ধরে আমরা এরকমভাবেই চলছি যে আমরা মানুষকে সেবা করব, আমরা জাতি ধর্ম নির্বিশেষে আমরা মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিতে চাই যে সম্প্রীতির দরবার, সম্প্রীতির মানিকতলা, সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ভারতবর্ষ, আমরা এটাকে একটা নজিরবিহীন আমরা পীঠস্থান তৈরি।